পাচ্ছেন অলরেডি।
কোথায় ভাই?
এই যে দেখেন ভাই, আগে গাড়িগুলো দেখেন ভাই, এখানে গাড়ি কতগুলো গাড়ি ভাই সারি সারি সাজানো আছে। তো বুঝতে পারতেছেন কোথায় আছে, স্টার কারে আছি আজকে, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর ও 10-11 নতুন ব্রিজের গোড়ায় কিন্তু আছি আজকে। বুঝতে পারতেছেন আজকে কিন্তু স্পেশাল কিছু গাড়ি রাখবো আপনাদের জন্য। সো যে যেখান থেকে দেখছেন না কেন কমেন্টস করে ফেলুন, কমেন্টস করলে কিন্তু আপনার সেই পছন্দের গাড়িটি ইনশাল্লাহ আপনাকে দেখিয়ে দিব।
আচ্ছা, কতগুলো গাড়ি আছে আনুমানিক?
ভাই আনুমানিক এখানে 50টির অধিক গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এক্স করোলা, এক্সিও, এলিয়ন, প্রিমিও সবই আছে তো?
ভাই সবই আছে ভাই। এক্স করোলা বলছে না প্রথমে, এক্স করোলা কিন্তু অনেকগুলো এক্স করোলা আছে আশা করি ইনশাল্লাহ
আচ্ছা, ওল্ড শিপ নিউ শিপ প্রিমিও আছে?
আছে। ওল্ড শেপ নিউ শেপ প্রিমিয়ার দুইটাই আছে। এই দেখেন পাশে বডি কিট করা আছে, অবশ্যই দেখাবো।
বট কিট করা না? আচ্ছা
এক্সাম্পল হিসেবে এখন একটু একটু দেখাই দিলাম।
আচ্ছা, একটু হাইসের দিকে যাই। নোহা বা নোহা টাইপের হাইস টাইপের কিছু আছে?
আছে ভাই, নোয়াটা এবার হয়েছে, সবই আছে ইনশাল্লাহ। আচ্ছা চলুন তাহলে শুরু করে দিই, কি বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, শুরু করে দেই। অলরেডি অনেকেই জয়েন হয়ে গেছে।
আচ্ছা
আমাদের ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি? আর আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় গাড়ি থেকে শুরু করি, কি বলেন? যারা ভাড়ায় কিংবা পার্সোনাল চাচ্ছেন যে ভাড়ায় চালাবেন পাশাপাশি পার্সোনাল ইউজ করতে পারবেন, কিছু টাকা ইনকাম করবেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা একদম পারফেক্ট।
হ্যাঁ, জাতীয় গাড়ি থেকে শুরু করেন।
এটা টয়োটা এক্স করোলা সিরিজের গাড়ি, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপারসটা কিন্তু 25-26 সাল পর্যন্ত আপডেট রয়েছে, অকটেন প্লাস সিএনজি করা। কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম সুপার, কালারটা সুপার পাচ্ছেন, সামনে যে লাইটগুলো আছে এগুলো এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। সো ইন্টেরিয়র কন্ডিশনটা সুপার আছে, বিস্কিট কালার পাচ্ছেন, ড্যাশবোর্ড, সিট, সিলিং। আশা করি এসে দেখেন অবশ্যই আপনাকে এই গাড়িটি সন্তুষ্ট করবেই।
আচ্ছা, দাম নেবেন কত?
ভাই দামটা থাকছে মাত্র 12,45,000 টাকা।
না ভাই, বেশি, একদম অনেক বেশি।
বেশি, অনেক বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা যান, ইনস্ট্যান্ট 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, চলে না?
চলে না না
যান 20,000 টাকা ছেড়ে দিলাম। তারপর আসলে ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ থাকবে স্পেশালি অবশ্যই।
ইনশাল্লাহ।
আচ্ছা আরেকটা জিপ গাড়ি দেখাই আপনাদেরকে।
জিপ
এই দেখেন, যারা জিপ গাড়ি খুঁজেন তারা দেখতে পারেন খুবই অল্প টাকায় নিশান এক্সেল 2-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন হয়েছে, পেপারসটা রানিং ফেল আছে। সো রানিং ফেল আছে এই অবস্থায় গাড়িটা যাচ্ছে মাত্র 8,50,000 টাকা। তারপরে যদি আসেন স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
এখন ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কিছু দেন।
সো ইনস্ট্যান্ট লাগবে?
হ্যাঁ,
যান 20,000 টাকা ছেড়ে দিলাম, 20,000 আরো লাগবে?
ইনস্ট্যান্ট 20,000 দেন
আচ্ছা যদি আপনার যেহেতু বেশি লাগবে যান ইনস্ট্যান্ট আমি 40,000 টাকা ছেড়ে দিলাম। তারপরে যদি আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন। তবে আরেকটি কথা বলি, আপনার যদি পেপারস আপডেট সহকারে নিতে চান আমরা পেপারস আপডেট করে দিব, সেক্ষেত্রে ওইভাবেই প্রায় 10+ পড়বে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
7 লাখ টাকা। আচ্ছা স্পেশালি রনি ভাই পিছনে আছে, রনি ভাইকে একটু দেখাই দেন এক নজর। সো রনি ভাই মানে ডিসকাউন্ট যান, রনি ভাই বিশাল বড় ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, 7 লাখ টাকা হইলে ইনশাল্লাহ গাড়িটা সেল করে দিব। যান পেপারস রানিং ফেল অবস্থায় আছে, অলরেডি আমি বলেছি রানিং ফেল অবস্থায় নিলে মাত্র 7 লাখ টাকা পাবেন। আর একটা এই যে জিপ গাড়ির সামনে আছে টয়োটা প্রাডো TS limited এডিশনের গাড়ি, গাড়ি কন্ডিশন একদম সুপার। এই যে দেখেন পার্কিং সেন্সর ইনস্টল করা আছে, যিনি ইউজ করছেন তিনি ইনস্টল করে নিয়েছেন। তো এটা সানরুফ মুনরুফ দুইটা পাচ্ছেন, 7 সিটার পাচ্ছেন, 1999 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট করা আছে, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, মাইলেজটা পাচ্ছেন মাত্র 85,000 কিলো। তো গাড়ি সম্পর্কে এক্সপ্লেন করার মতো কিছু না, যারা প্রাডো যা জিপ গাড়ি একটা খুঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। দামটা থাকছে মাত্র 17 লক্ষ টাকা ইনশাল্লাহ। জানি ইনস্ট্যান্ট 50,000 টাকা ডিসকাউন্ট, তারপর যদি আসেন ইনশাল্লাহ তারপরে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আসেন আরেকটি গাড়ি দেখাই। এই যে দেখেন ভাই সিলভার কালার, কালারটা দেখতে পাচ্ছেন চকচক করতেছে কালারটা। এটা টয়োটা এক্স ফিল্ডার গাড়ি, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 25-26 সাল পর্যন্ত, অকটেন প্লাস সিএনজি করা। কালার থেকে শুরু করে ইন্টেরিয়র কন্ডিশন এভরিথিং একদম সুপার কন্ডিশনে আছে। এটার দাম থাকছে মাত্র 12,65,000 টাকা। এটা লাস্ট নয়, ইনশাল্লাহ এসে দেখবেন, টেস্ট ড্রাইভ করবেন, তারপরে যদি ভালো লাগে অবশ্যই আপনার জন্য বিশাল বড় একটা ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন আরেকটা টয়োটা এক্স করোলা, একটু শুরুতে বলেছিলাম এক্স করোলার একদম অনেকগুলো এক্স করোলা আছে, আপনার যে কোনো বাজেটই বলেন না কেন, যে কোনো মডেলের বলেন না কেন, এখানে অ্যাভেলেবেল রয়েছে, ইনশাল্লাহ এটা পাবেন। এটা একটু 5-এর মডেল, এটা 11-তে রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট আছে, অকটেন প্লাস সিএনজি করা আছে। এটার দাম থাকছে মাত্র 13,65,000 টাকা। তারপর ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে। কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই গাড়িগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকটা ব্লু কালার গাড়ির সামনে দাঁড়িয়েছে, কালারটা কিন্তু খুবই সুন্দর, পার্সোনালি এই কালারটা আমার খুবই পছন্দ। সামনে যে লাইটটা আছে এটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, অরিজিনাল বাম্পার সাথে অপশনাল একটি বাম্পার থাকছে। এটা টয়োটা এক্সিও ফিল্ডার সিরিজের গাড়ি, 9 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট, 1500 সিসি, অকটেন প্লাস সিএনজি করা আছে। সো এক কথায় বলতে গেলে সুপার কন্ডিশনের একটি গাড়ি, এটার দাম থাকছে মাত্র 13,75,000 টাকা। এটা লাস্ট নয়, প্রত্যেকটা গাড়িতে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আজকে জুমার উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে। তো আজকে যদি আসেন অবশ্যই এই ডিসকাউন্টগুলো কিন্তু আপনি লুফে নিতে পারবেন। আরেকটা টয়োটা এক্সিও সিরিজের গাড়িতে সামনে চলে আসলাম, 11 মডেল, 16-তে registration, paper update, octane plus CNG করা আছে, 1500 সিসি। কালার দেখতে পাচ্ছেন, একদম সামনে প্রজেকশন লাইট পাচ্ছেন, কালারটা কিন্তু অসম কন্ডিশন আছে। এটার দাম থাকছে মাত্র 15,50,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন ডিসকাউন্ট তো থাকবে, সেই সাথে ইনশাল্লাহ অবশ্যই আপনার জন্য স্পেশাল কিছু থাকবে। এই যে দেখেন এক্স করোলা, দুই পাশে দুইটা এক্স করোলা, এটাও এক্স করোলা, এটা 2-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 25-26 সাল paper update, octane plus CNG, white colour, সামনে লাইট, অপশনাল বাম্পার থাকছে, ভিতরে পাচ্ছেন বিস্কিট কালার, সুপার কন্ডিশনের একটি গাড়ি। এটার দাম থাকছে মাত্র 10,20,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপর আলোচনা করতে পারবেন। এটা পাচ্ছেন 4-এর মডেলের এক্স করোলা, 8-এর রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট, অকটেন প্লাস সিএনজি করা আছে, 1500 সিসির গাড়ি, কালার পাচ্ছেন অসম। ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখিয়ে দিতে পারেন চাইলে, বিস্কিট কালার পাচ্ছেন, সিট, সিলিং, ড্যাশবোর্ড, স্টার্টিং প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ অবশ্যই আপনাকে সন্তুষ্ট করবে। এটার দাম কিন্তু আপনার নাগালের মধ্যেই আছে, মাত্র 12,40,000 টাকা। তারপরে যদি আসেন অবশ্যই পছন্দ হবে। প্রত্যেকটা সিট কভার থেকে শুরু করে কিন্তু অসম কন্ডিশনে আছে। এই গাড়িটা অলরেডি দেখিয়েছি। যদি এই পাশে এসে কিছু গাড়ি দেখাই, ওই পাশে যান, দেখেন যে ওই পাশে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম গাড়ি আছে, আবার 7 সিটার আছে। আশা করি আপনি ওই পাশে দেখবেন।
আচ্ছা ভাই, এই পাশটা একটু দেখি আমরা। হ্যাঁ,
চলেন ওই পাশে কিন্তু আরো স্পেশাল কিছু গাড়ি আছে দেখাতে পারি। ওই যে রেড কালার যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রাডো টিএক্স প্যাকেজের গাড়ি, এটা কিন্তু সুপার কন্ডিশন। যারা রেড কালার পছন্দ এটাও দেখতে পারেন। এটা 98 মডেল, 98-তে রেজিস্ট্রেশন হয়েছে, পেপারসটা 25-26 সাল আপডেট, অকটেন প্লাস সিএনজি করা আছে। ইন্টার কন্ডিশনটা একটু দেখেছেন, বিস্কিট কালার কভার লাগানো আছে, একদম সুপার কন্ডিশনের একটি গাড়ি। সিট, সিলিং, ড্যাশবোর্ড এসে দেখেন পছন্দ হবে। 7 সিটার, সানরুফও কিন্তু রয়েছে। এটার দাম থাকছে মাত্র 17 লক্ষ টাকা ইনশাল্লাহ। তারপর আসেন ইনশাল্লাহ, যদি পসিবল হয় অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে আপনার জন্য।
এটা কি গাড়ি?
ভাই এটা দেখছেন, দেখেন H1 গাড়ি, বুঝতে পারছেন।
জোস H1।
এই দেখেন ভিতরটা দেখলে তারাও কভার হবে। দেখেন ভিতরটা দেখেন, ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন। এক কথায় বলতে গেলে ছোটখাটো একটা অফিসই বলতে পারেন।
ওয়াও, হ্যাঁ,
আপনি বিভিন্ন ট্যুরে গেছেন, অফিস ট্যুর করতে হবে না, এখানে অফিসের জন্য আপনার কি হোটেল ভাড়া করতে হবে না, এই যে গাড়ির ভিতরে কিন্তু অফিস করতে পারবেন। প্রত্যেকটা সিট কিন্তু একদম অসম। আর ভিতরের কন্ডিশনটা যদি আপনি এসে দেখেন, আপনি যদি এই লেভেলের একটা গাড়ি খোঁজেন, এটা এক নজরে এসেই পছন্দ হবে। দামটা কিন্তু খুবই কম, দাম অনুযায়ী আপনি বলবেন ভাই এই গাড়ি এই দামে কিভাবে পসিবল? আসলে ভাই পসিবল, স্টার কারে কিন্তু এটাই পসিবল। আমি এই গাড়ির ম্যানুফ্যাকচার বলার আগে আপনাকে দামটা বলে দিই, মাত্র 12,50,000 টাকা।
কত?
12,50,000 টাকা এই গাড়ি।
মাথা নষ্ট ভাই, কি বলেন?
দেখছেন ফিচার দেখেন ভিতরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 7 সিটার না, এখানে সিট আর বাড়তি বাড়তি, যে এটা কিন্তু সিট, এটা কিন্তু সিট করা যায়। তারপরে যে মাঝখানে দেখছেন তিনটা করে সিট,
পায়ে এসি আছে, মাথায় এসি আছে,
হ্যাঁ মাথা হয়েছে আছে, অনেক সুপার কন্ডিশন একটি গাড়ি। এটার মডেল রেজিস্ট্রেশনটা বললে 2012-র মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2012-তে।
ব্র্যান্ড নিউ আসছে না?
ব্র্যান্ড নিউ আছে, পেপারস আপডেট আছে, একদম সুপার কন্ডিশন গাড়ি, হোন্ডা H1 গাড়ি এটা, ঠিক আছে, হোন্ডা H1। এটার দামটা অলরেডি বলে দিচ্ছি, আবার বলছি 12,50,000 টাকা। তারপর আসেন বড় সড় একটা, ইনশাল্লাহ জুমা উপলক্ষে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
কি গাড়ি এটা?
এছাড়া আরেকটা এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা টয়োটা এক্স করোলা সিরিজের গাড়ি, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারসটাও আপডেট আছে, অকটেন প্লাস সিএনজি করা, 25-26 সাল পেপারস আপডেট, ইন্টার কন্ডিশনটাও সুপার কন্ডিশনে আছে।
এক্স করোলা।
দেখেন সিট, সিলিং, ড্যাশবোর্ড, স্টার্টিং প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম অসম কন্ডিশনে আছে। এটার দাম থাকছে মাত্র 11,90,000 টাকা। ইনশাল্লাহ আসেন, আসলে অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ভাই যেটা কি দেখান যায়? কলিজা।
ওইটা এটা কলিজা কালার, বুঝতে পারছেন? এটা যেরকম কলিজা কালার, গাড়িটা বলতে পারেন একদম কলিজা কালারের গাড়ি, কলিজার মতোই গাড়িটা। এটার ফিচার হাই প্যাকেজের একটি গাড়ি, প্রিমিও জিএস প্যাকেজের গাড়ি, 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন হয়েছে, পেপারসটাও আপডেট রয়েছে, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, 1500 সিসি, কালার কিন্তু ভাই অসম। আর এই গাড়িতে ফিচার্স ভাই দেখতে পারেন, দরজা খুলে দেখলে বুঝতে পারবেন, গুডি ফেব্রিক আছে এবং উডেন করা আছে। প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম নিখুঁত কন্ডিশন আছে। সিট কিন্তু পাওয়ার পাচ্ছেন, আবার পুশ কন্ট্রোলার পাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন। মানে হাই প্যাকেজের গাড়ি বললেই চলে, এটা একদম হাই প্যাকেজের গাড়ি, প্রিমিও। আপনার যদি একটা পার্সোনাল ইউজের গাড়ি খুঁজেন হাই প্যাকেজের প্রিমিও, এই গাড়িটা এসে দেখতে পারেন, অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ। দামটা কিন্তু আপনার সাধ্যের মধ্যে 26,95,000 টাকা ইনশাল্লাহ। আসেন, তারপর আলোচনা করতে পারবেন। ইনস্ট্যান্ট চালান 20,000 টাকা ছেড়ে দিলাম, তারপর যদি আসেন অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে আপনার জন্য। কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই অসম কন্ডিশনের গাড়িগুলি কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে ইনশাল্লাহ। আরেকটা এলিয়ন গাড়ি দেখা, হাই প্যাকেজের এলিয়ন, টয়োটা এলিয়ন A15, 14 model, 18-তে registration, paper update, 1500 CC, octane plus CNG. কালারটা পাচ্ছেন red colour, red on colour, super কোনের সামনে প্রজেকশন লাইটও পাচ্ছেন, অরিজিনাল বাম্পারের সাথে অপশনাল বাম্পার আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা সুপার, পুশ কন্ট্রোলার পাচ্ছেন এবং সেই সাথে পুশ স্টার্ট পাচ্ছেন, এসি টাচ পাচ্ছেন। সুপার কন্ডিশন একটি গাড়ি বললে এই গাড়িটা দেখতে পারেন। এই যে দেখেন একদম ফিচার্স, উডেন করা থেকে শুরু করে সিট সিলিং, ড্যাশবোর্ড আপনাকে সন্তুষ্ট করার মতো একটি গাড়ি। এটার দাম থাকছে মাত্র 24,95,000 টাকা। তারপর আসেন, অবশ্যই স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
আচ্ছা, এড্রেস আলী ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, নেত্রকোনা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই, আপনি নেত্রকোনারই ভাই, আপনি আমার দেশি বলতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম, সালামের উত্তরটা নেন নাই। হ্যাঁ, কেমন আছেন জানাবেন ইনশাল্লাহ কমেন্টে। আর নেত্রকোনা থেকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যদি কোনো গাড়ি দেখতে চান বা গাড়ির বিস্তারিত জানতে চান কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আরেকটা 12 সিটার গাড়ি দেখেন, দেখেন এটা সিট গুনে গুনে ডিসকাউন্ট দেবে যদি আজকে কেউ আসে। এটা হাই সুপার জিএল গাড়ি, 4-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন হয়েছে, পেপারসটা 25-26 সাল আপডেট আছে, অকটেন প্লাস সিএনজি করা আছে। এটার দাম থাকছে মাত্র 7,95,000 টাকা। 12 সিটের গাড়ি কিন্তু ভাই ইনস্ট্যান্ট যান 20,000 টাকা ছেড়ে দিলাম
কত হলে দিবেন? দিবেন কত হলে? 20,000 মাত্র?
মাত্র, মনে হইলো আপনার যান 30,000 ছেড়ে দিলাম,
না ভাই, 45,000 ছেড়ে দিয়ে 7.50 করে দেন।
45,000 ডিসকাউন্ট দিতে বলতেছেন আপনি, যান যেহেতু জুমার উপলক্ষে ডিসকাউন্ট করছেন, করতে চাচ্ছেন অডিয়েন্সের উদ্দেশ্যে, ইনশাল্লাহ ছেড়ে দিলাম 45,000 টাকা। 50,000 টাকা হলে 7,50,000 হলেই কিন্তু এই গাড়িটা আপনার ইনশাল্লাহ ছেড়ে দিব।
এমডি রাজ্জাক ভাই কমেন্ট করেছেন নোহা কেয়ার 42 দেখানোর জন্য। ভাই, আর নোহা কেয়ার 42 আমাদের কাছে আছে, একটু লাইনে একটু সাথে থাকবেন, দেখাবো।
একটু থাকেন আর 2টা মিনিট থাকেন, অবশ্যই আপনাকে ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা আরেকটা গাড়ি দেখাই, টয়োটা এক্সিও সিরিজের গাড়ি, 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট, অকটেন প্লাস এলপিজি করা, এটা মাইলেজ পাচ্ছে মাত্র 83,000 কিলো। এটার দাম থাকছে মাত্র 19,95,000 টাকা।
19 লাখ
একদম সুপার কন্ডিশনের গাড়ি। আর একটা ভাই দেখেন, এই গাড়িটা দেখানোর মতো কিছু নেই, লাক্সারিয়াস গাড়ির মধ্যে একটি
আচ্ছা ভাই, এই যে একটা গাড়ি মনে হয় মেবি বাদ পড়ছে।
এটা আছে, এটা দেখানোর পর অবশ্যই এটা দেখাবো। এই যে দেখেন লাক্সারিয়াস গাড়ির মধ্যে এই গাড়িটা দেখতে পারেন, এটা জিএস আলফা টয়োটা প্রিয়াস, টয়োটা প্রিয়াস 16 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, পেপার আপডেট, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, একদম সুপার কন্ডিশনের গাড়ি, ভিতরে গেমিং সিট সহকারে আছে।
ওকে, প্রিয়াস না,
ইন্টেরিয়র কন্ডিশনটা চাইলে এক নজর একটু দেখাইতে পারেন। তো লাক্সারিয়াস গাড়ির মধ্যে কিন্তু যারা খুঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন, অবশ্যই পছন্দ হবে, একদম নিখুঁত কন্ডিশন আছে।
লেদার এডিশন,
অ্যাজ এ ইউজ গাড়ি আপনি যদি এসে দেখেন কখনোই মনে হবে না। তো এটার দামটা থাকছে মাত্র 24,95,000 টাকা। তারপর আসেন আলোচনা করতে পারবেন। লো প্রোফাইল টায়ার সহকারে আছে কিন্তু, এই দেখেন টায়ার কন্ডিশন ভালো, মানে একদম নতুনের মতো ভাই।
টায়ার কন্ডিশনও ভালো আছে।
এই যে আরেকটি গাড়ি দেখেন, ব্লু কালারের গাড়ি, দেখছেন কালারটা কিন্তু একদম সুপার লাগতেছে। এই গাড়িটার যদি আপনাদেরকে বলি, এটা টয়োটা এক্সিও সিরিজের গাড়ি, 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, পেপারসটা 25-26 সাল পর্যন্ত আপডেট আছে, 1500 সিসি অকটেন প্লাস ইঞ্জিন করা আছে। সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত রঙের কোনো কাজ নাই, ইন্টার কন্ডিশনটা ভালো আছে। এটার দাম থাকছে মাত্র 13,95,000 টাকা। তারপরে যদি আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন। কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রুট, 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু অসম কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন। এখানে এক্স করোলা থেকে শুরু করে প্রোবক্স সব মডেলের গাড়ি রয়েছে। আমি একটা কথা বলতে চাই, টয়োটা ব্র্যান্ডের জন্য কিন্তু এস্টাকার সবচেয়ে বিখ্যাত। সো এই গাড়িটা দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশনের গাড়ি, ইন্টেরিয়র কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সিট, সিলিং, ড্যাশবোর্ড অবশ্যই আপনার পছন্দ হবে। এটা কিন্তু টয়োটা প্রিমিও এফ প্যাকেজের গাড়ি। এটার ম্যানুফ্যাকচারটা যদি আপনাদেরকে বলি, দেখতে পাচ্ছেন সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত সুপার মডেল রেজিস্ট্রেশনটা পেপারসটা আছে, আপনি জানা আছে?
না, আমরা এখনো হাতে পাই না, ইনশাল্লাহ আশা করি একদিনের মধ্যেই।
আচ্ছা, এটা এখন আমরা হাতে পাই না, তো যাদের লাগবে দেখতে পারেন। এফ প্যাকেজের গাড়ি, 31 সিরিয়ালের গাড়ি, প্রিমিও। ইনশাল্লাহ যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই যোগাযোগ করলে আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো ইনশাল্লাহ। আরেকটা যে ভাই এই গাড়িটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন সামনে যে লাইটটা সেটা এখনো পর্যন্ত original black colour, Toyota X Noah, 4-এর model, 7-এর registration, papers 25-26 সাল পর্যন্ত আপডেট আছে, octane plus CNG, octane plus LPG করা আছে। সো গাড়ির কন্ডিশনটা কিন্তু সুপার কন্ডিশন আছে। এই গাড়িটার দাম থাকছে মাত্র 12,65,000 টাকা। তারপরে যদি আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
সাদাত হোসেন ভাই কমেন্ট করেছেন সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে থাকার জন্য। কোনো গাড়ি দেখতে চাইলে বা গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। এই গাড়িটা দেখতে পারেন, এই যে দেখেন টয়োটা প্রোবক্স ডিএক্স প্যাকেজের গাড়ি, ডিএক্স 5-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট রয়েছে, 1500 সিসি, অকটেন প্লাস সিএনজি করা আছে।
এটা কি গাড়ি ভাই? ডিএক্স না?
ইন্টার কন্ডিশনটা সুপার কন্ডিশন আছে, ড্যাশবোর্ড, সিট, সিলিং এসে দেখেন পছন্দ হবে। এক কথায় বলতে গেলে এটা টাকা ইনকামের মেশিনও বলতে পারে। 7,70,000 টাকা। তারপরে যদি আসেন স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আর ডিসকাউন্ট এখনই দেন।
এখনই লাগবে যান 20,000 টাকা ছেড়ে দিলাম, চলে না 30,000 ছেড়ে দিলাম, যান
হ্যাঁ চলে না, এটা 7 30 40 করা যায় না ভাই?
7 30 40 যান, 7,40,000 যান, ছেড়ে দিলাম 7,40,000।
হ্যাঁ 40 না? তারপরেও আসেন ইনশাল্লাহ।
তারপর আসেন, পসিবল হলো কমাই দিবে। আরেকটা দেখেন, এই যে সুপার টয়োটা সুপার স্টার লেমু, 97 মডেল, 2001 রেজিস্ট্রেশন, পেপার 25-26 সাল আপডেট আছে, একদম স্ট্রং বডির গাড়ি। যারা যদি সুপার স্টার লেমু গাড়ি খুঁজেন এটা দেখতে পারেন, 7 সিটার গাড়ি। এটার দাম থাকছে মাত্র 6,95,000 টাকা।
এটা কিন্তু সানরুফ মনরুফ দুইটাই আছে,
সানরুফ মন্ডপ দুইটাই আছে এটাতে। তারপরে যদি আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা সুপার কন্ডিশন কি, এই যে দেখেন, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে ভাই।
সুপার কন্ডিশন।
সো এটা কি সোল্ড আউট হয়েছে এটা?
সোল্ড আউট হয়েছে না তো মনে হয়
আচ্ছা, সো এটাও দেখাই দিই। এটা টয়োটা এক্সিও সিরিজের গাড়ি বলতে পারেন। এটা মডেল রেজিস্ট্রেশন হচ্ছে, আচ্ছা এটা 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, পেপার 25-26 সাল পর্যন্ত আপডেট আছে, অকটেন প্লাস সিএনজি করা আছে। গাড়ি কন্ডিশন একদম সুপার, সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত রঙের কোনো ধরনের কাজ পাবেন না, ইন্টার কন্ডিশনটা সুপার আছে। এটার দাম থাকছে মাত্র 13,65,000 টাকা। তারপর আসেন আলোচনা করতে পারবেন।
13 লাখ। চারটে টায়ার এদিকে নতুনের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ, চারটা চাকায় ভাই একদম নতুনের মতো আছে ইনশাল্লাহ। এই দেখেন দরজা থেকে শুরু করে সিট, সিলিং, ড্যাশবোর্ড এসে দেখেন, অবশ্যই পছন্দ হবে আশা করি। দামটা কিন্তু আপনার সাধ্যের মধ্যে, যেটা বলছি এটার মধ্যে কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে। আজকে যদি আসেন ইনশাল্লাহ জুমা উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। এই যে দেখেন আরেকটা গাড়ি, এটা
ভাই ওটা সোল্ড আউট হয়ে গেছে ভাই, ওটা সোল্ড আউট হয়েছে।
সোল্ড আউট হয়ে গেছে,
না না ওইটা না, ওইটা না, সরি।
এটা সোল্ড আউট হয় না, এটা আছে ইনশাল্লাহ। এটা টয়োটা এক্স করোলা 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপার 25-26 সাল পর্যন্ত আপডেট আছে, 1500 সিসি, অকটেন প্লাস সিএনজি করা আছে। কালারটা কিন্তু অসম, সামনে থেকে শুরু করে পেছন পর্যন্ত রঙের কোনো ধরনের কাজ পাবেন না। অরিজিনাল বাম্পারের সাথে অপশনাল বাম্পার পাচ্ছেন। সামনে যে লাইটটা আছে এটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে। এটা দাম থাকছে মাত্র 13,50,000 টাকা, 13,50,000।
13,50,000।
তারপরে ইনশাল্লাহ আসলে অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে কিন্তু।
মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, এটা কিন্তু X Corolla, X Fielder, এটা এক্স ফিল্ডার।
এটা কি গাড়ি? X এক্স ফিল্ডার।
এই দেখেন অনেক সুন্দর একটি গাড়ি ভাই, কালারটা দেখেন একদম অসম কন্ডিশনের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি।
মাশাআল্লাহ, গাড়ির শেপটা তো অনেক সুন্দর আছে ভাই,
সো একদম সুপার কন্ডিশনের গাড়ি, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন হয়েছে, পেপারসটাও আপডেট রয়েছে, অকটেন প্লাস সিএনজি করা আছে। গাড়ি কন্ডিশন একদম সুপার। ইন্টার কন্ডিশনটা দেখেন, এই দেখেন বিস্কিট, একদম কড়া বিস্কিট, উডেন করা আছে সেই সাথে।
বিস্কিট কালার, আবার উডেনও আছে ভাই।
ড্যাশবোর্ড, সিট, সিলিং, স্টার্টিং প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম নিখুঁত অবস্থায় আছে। এক্স ফিল্ডার যদি একটি গাড়ি খোঁজেন এটা এসে দেখেন, এক নজরেই আপনার পছন্দ হয়ে যাবে। এটার দাম থাকছে মাত্র 12,50,000 টাকা। ইনশাল্লাহ আসেন, কমাইতে হবে যান 30,000 টাকা ছেড়ে দিলাম, 30,000।
কমান কমান কমান, 30,000। তারপর আসলে কি?
তারপর আসলে ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ থাকবে।
আচ্ছা
আচ্ছা, এই যে নোহা কেয়ার 42 কমেন্টস ছিল নাকি?
জি ভাইয়া, রাজ্জাক ভাই দেখতে চাইছিলেন।
এই যে রাজ্জাক ভাই, এই যে আপনার জন্য এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটা ভালো কন্ডিশন আছে, দামটা কিন্তু আশা করি আপনার সাধ্যের মধ্যে থাকবে। এটা 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন হয়েছে, পেপারসটা 25-26 সাল আপডেট আছে, অকটেন প্লাস সিএনজি করা আছে।
সো ইন্টার কন্ডিশনটা একটু দেখিয়ে দেন ভাইয়ের উদ্দেশ্যে। যে দেখেন ইন্টার কন্ডিশনটা ভালো কন্ডিশনে আছে। ড্যাশবোর্ড
আচ্ছা, এটা কি অরিজিনালি হাই রূপ নিচা ফ্লোর?
হ্যাঁ অরিজিনাল হাইবোর্ড নিচে পুরো আছে এটা।
আচ্ছা, অপারেশন টপারেশন নাই তো?
না না, এইসব কিছু করা হয় না ইনশাল্লাহ। সো এসে দেখেন পছন্দ হবে। এটার দামটাও যদি বলি মাত্র 8,70,000 টাকা। তারপর আসেন, আপনি যেহেতু কমেন্টস করেছেন আপনার জন্য বড় সড় একটা ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
8,70,000 ইনশাল্লাহ।
সো যে ভাই কমেন্টস করেছিল এসে দেখেন ইনশাল্লাহ এই গাড়িগুলো অবশ্যই সুপার কন্ডিশনে আছে। কেয়ার 42 ইনশাল্লাহ এসে দেখেন পছন্দ হবে।
আচ্ছা, এটা বডি কিট করে, এটা কি গাড়ি ভাই?
ভাই বডি কিট করা দেখতে পাচ্ছেন গাড়ি কন্ডিশনটা সুপার ভাই, একদম সেই লাগতেছে, কিন্তু শেপটা দেখতে পাচ্ছেন, মানে বডি কিট করলে গাড়ির শেপটা কিন্তু অন্যরকম হয়ে যায়।
ফুল বডি কিট না? জোস, অন্যরকম।
তো সামনে যে লাইটটা সেটা এখন অরিজিনাল কালারটা কিন্তু সুপার কন্ডিশন আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখলে আরো অবাক হবেন। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই দিন, আমি মডেল রেজিস্ট্রেশনটা বলি। এটা টয়োটা প্রিমিও এফ প্যাকেজের গাড়ি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারসটা কিন্তু আপডেট রয়েছে, অকটেন প্লাস সিএনজি করা আছে।
পাঁচের না?
ইন্টেরিয়র কন্ডিশন দেখবেন, এই যে ইন্টার অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন, আপনি আনবক্স করবেন, যে কিনবে সে আনবক্স করবে।
নতুন। এটা কি কালারটা কি পাল? পাল কালার, হ্যাঁ।
এটা পাল কালার, হ্যাঁ এটা পাল কালার। সো কালারটা কিন্তু অসম, পাল কালার কিন্তু খুবই চাহিদাপূর্ণ একটি কালার। সো এটার দাম থাকছে মাত্র 16,75,000 টাকা, 16,75,000।
16,75,000 ইনশাল্লাহ। এটা কি গাড়ি? স্কাই বলো
বা স্কাই ব্লু কালারটা অনেক সুন্দর, পার্সোনালি কিন্তু এই কালারটা আমার খুবই পছন্দ
ভাই, শুধু আপনার না ভাই, আমারও পছন্দ।
হচ্ছে। গাড়ির মধ্যে অনেক সুন্দর লাগতেছে গাড়িটি। এটাও প্রিমিও, অরিজিনাল বাম্পার সাথে অপশনাল বাম্পার আছে, সামনে যে লাইট আছে একদম পিছন থেকে শুরু করে সামনে পর্যন্ত সুপার কন্ডিশন। কালারটা কিন্তু একদম অসম, কোনো ভিতরে বিস্কিট, Push start, push start পাবে।
ভিতরে কি চাবি না push? Push start
এই যে দেখেন পুশ স্টার্ট এবং এসি টাচ করা আছে, স্টার্টিং সিট সিলিং, অবশ্যই এসে দেখেন, অবশ্যই আপনার পছন্দ হবে। এটার দাম থাকছে, এটা যদি মডেল রেজিস্ট্রেশনটা বলি, 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারসটাও আপডেট রয়েছে, 1500 সিসি অকটেন প্লাস এলপিজি করা আছে, এলপি করা আছে।
এলপি না?
এটার দাম থাকছে 19,85,000 টাকা, 19,85,000।
19,85,000। আচ্ছা ইনশাল্লাহ আসলে কি কমবে?
অবশ্যই আসলে অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে।
এটা কি গাড়ি ভাই? পার্কিং সেন্সর দেখতাছি,
ভাই পার্কিং সেন্সর সহকার আছে ভাই, এটা এক্সিও গাড়ি ভাই, এটা এক্সিও এক্স।
এক্সিও এক্স না? লাইট অরিজিনাল লাগতেছে লাইট।
দেখছেন কালারটাও কিন্তু সুন্দর। এই যে ইন্টার কন্ডিশনটা দেখেন একদম সুপার। এটা 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, পেপার 25-26 সাল আপডেট, অকটেন প্লাস সিএনজি করা, স্টার্টিং সিট সিলিং, অবশ্যই এসে দেখেন পছন্দ হবে, সুপার কন্ডিশনের একটি গাড়ি। এটার দাম থাকছে মাত্র 14 লক্ষ টাকা ইনশাল্লাহ।
না কমান, হ্যাঁ
কমাইতে হবে, যান 20,000 টাকা ছেড়ে দিলাম, যান 50,000 টাকা ডিসকাউন্ট, যান 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আরো কমান, 50,000। 13.50 হলে গাড়িটা নিজের করে নিতে পারবো।
13.50 হলে গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ,
তারপরেও ইনশাল্লাহ আসেন, আপনাদের জন্য যদি কিছু করতে পারি আমাদের ভালো লাগবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
এটা কি গাড়ি ভাই?
আমরা তো সবসময় চাই অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু করার জন্য ইনশাল্লাহ। এই যে আরেকটা প্রোবক্স গাড়ির সামনে চলে আসলাম, প্রোবক্স, এটাও ডিএক্স প্যাকেজের গাড়ি, 4 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, 1500 অকটেন প্লাস সিএনজি।
হ্যাঁ
এটার দাম থাকছে 7,70,000 টাকা, 7,70,000, 70 চলে না, যান 30
কত? 7,70,000। চলে না। আমি আজকে স্টার কারের পক্ষ থেকে 7,50,000 করে দিলাম, জান 50 ইনশাল্লাহ।
50, যান আপনি যেহেতু 50 বলছেন 50-এ দিয়ে দিব।
এই যে এক্স করোলা 4-এর মডেল, 7-এর registration, paper update, octane plus CNG করা।
হ্যাঁ,
এটার দাম থাকছে মাত্র 11,95,000, 11,95।
11। আর এত চান কে?
যান 20,000 টাকা ছেড়ে দিলাম, 20,000, 25, যান 25,000-এ ছেড়ে দিলাম ইনশাল্লাহ।
20,000? ভাই 25,000 দেওয়া যায় না? আচ্ছা ঠিক আছে, 11,70,000 ইনশাল্লাহ।
11,70,000।
এটা কি গাড়ি?
এই যে ভাই আরেকটা সুপার স্টার লেমু, এটা 7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 7-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সরি 1997-র মডেল, 1997-র মডেল, 2000 কনফিউশন হবে না, 7 দেখে আমি 7-এর মডেল বলছি।
সুপার স্টার লিমু, 7-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন। আচ্ছা ওকে।
1997-র মডেল, 2003-এ রেজিস্ট্রেশন হয়েছে, পেপারসটা 25-26 সাল পর্যন্ত আপডেট।
আর সিট কয়টা?
ভাই 7টা সিট এখানে।
4 ডোর না 5 ডোর? 4 ডোর। হ্যাঁ আচ্ছা,
এটা 4 ডোর, 4 ডোর ভাই, অকটেন প্লাস ইঞ্জিন করা আছে। এটার দাম থাকছে মাত্র 7,80,000 টাকা, 7,80,000।
7,80,000। কমান।
লাগবে কমাইতে হবে, দেন 20,000 টাকা ছেড়ে দিলাম, 20,000।
হ্যাঁ 20,000। আচ্ছা ওকে।
তারপর আসেন ইনশাআল্লাহ আলোচনা করার সুযোগ থাকবে। এটা ডিএক্স প্যাকেজ প্রোবক্স 5-এর মডেল, হ্যাঁ হ্যাঁ 12-তে, পেপার বাই 25-26 সাল আপডেট, 1500 CC, first party smart card, রঙের কোনো কাজ নেই, কার একদম সুপার কন্ডিশন গাড়ি।
ডি এক্সপ্রেস 5-এর মডেল প্রোবক্স, রেজিস্ট্রেশন কত? পেপারস? আচ্ছা, first party মালিক। আচ্ছা, রঙের কোনো কাজ আছে? টোকা টোকা স্টার্ট নিবে তো?
আরে ভাই এক কথায় একটা ঘোড়া দিবে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, এসি কন্ডিশন কেমন?
এসি কন্ডিশন একদম সুপার আছে ইনশাল্লাহ। এটার দাম থাকছে মাত্র 7,95,000 টাকা, 7,95,000।
7 লাখ। কমান, কমান।
আরে 12 কমাইতে হবে, যান 20,000 টাকা ছেড়ে দিলাম, 20,000, 20,000।
কত? 20,000। আমার সাথে কি আমি বলছি যে আরো 5,000
আচ্ছা না, আরো 5,000 ছেড়ে দিলাম ইনশাল্লাহ। তারপরে যদি আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো কোথায় আসতে হবে লোকেশনটা যদি আবার ক্লিয়ার করি, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই অসম কন্ডিশনে গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে ইনশাল্লাহ, আসেন অবশ্যই আপনার পছন্দ হবে। এখানে এক একটি গাড়ি 3-4টা মডেলে অবশ্যই আছে, আপনি যে কোনো মডেলের খুঁজে না কেন অবশ্যই পছন্দ হবে। সো এ পর্যন্তই ইনশাল্লাহ, দেখাবো পরবর্তী আরেকটি লাইভে বা কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।